পার্শ্ববর্তী একটি এলাকায় একজন মৃত্যুবরণ করলে প্রতিবেশী একজন মহিলা সেই মৃত মহিলাকে গোসল দিচ্ছিলেন গোসল দিতে দিতে প্রতিবেশী মহিলার হাত যখন ওই মৃত মহিলার উরুতে পৌঁছালো এমন সময় ওই প্রতিবেশী মহিলার আশেপাশে থাকা চার পাঁচজন মহিলাকে বলল এই তোমরা কি জানো এই যে মহিলা মারা গেছে তার সাথে কিন্তু অমুক পুরুষ লোকের অবৈধ সম্পর্ক ছিল আল্লাহর কি কুদরত এই কথা বলার সাথে সাথে ওই প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরুর সাথে অল কিক ভাবে আটকে গেল এদিকে সানাসার নির্ধারিত সময় চলে আসলো অনেক লোকজন জড় হলো কিন্তু কি আশ্চর্য বিষয় ওই মৃত মহিলাকে গোসল দেওয়াই শেষ হচ্ছে না তখন বাড়ির পুরুষ লোকজন পর্দার আড়াল থেকে প্রতিবেশী ওই মহিলাকে জলদি করে গোসলের কাজ সম্পূর্ণ করতে বলল তখন ওই প্রতিবেশী মহিলা বলল আমি তো এই লাশকে জলদি করেই ছেড়ে দিতে চাই কিন্তু এই লাশ তো আমাকে ছাড়তে চায় না কি আশ্চর্য বিষয় মুহূর্তের মধ্যে সমস্ত শহরে এই অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ল। এদিকে দিন পেরিয়ে রাত হয়ে যাচ্ছে রাত পেরিয়ে দিন হলো কিন্তু এলাকার সমস্ত মহিলারা মিলে যৌথ অভিযান পরিচালনা করেও ওই মৃত মহিলার উরু থেকে প্রতিবেশী মহিলার হাতকে আলাদা করতে পারল না তাই বাধ্য হয়ে ওলামায়ে একরামের পরামর্শ চাওয়া হলো তখন ওলামা একরাম বললেন হয়তোবা এই প্রতিবেশী মহিলার হাত কেটে ফেলতে হবে আর না হয় ওই মৃত মহিলার উরুর কিছু অংশ কেটে ফেলতে হবে এছাড়া আর তো কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না তখন প্রতিবেশী মহিলার পরিবারের লোকজন বলল আমরা আমাদের মহিলাকে ত্রুটি যুক্ত করতে চাই না আবার এদিকে মৃত মহিলার পরিবারের লোকজনেরাও বলল আমরাও আমাদের মহিলাকে ত্রুটি যুক্ত করে কবরে নামাতে চাই না এখন উপায় কি তখন সবাই মিলে পরামর্শ করে তৎকালীন আরবের সব চাইতে বড় আলেম ইমাম মালিক রহমাতুল্লাহ আলারে নিকটে গেলেন এবং তার কাছে সব ঘটনা খুলে বললেন তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বললেন তোমরা আমাকে ওই স্থলে নিয়ে চলো যথারীতি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই স্থলে পৌঁছে ওই প্রতিবেশী মহিলাকে জিজ্ঞেস করলেন মারে এই মহিলাকে গোসুল দেওয়ার সময় তুমি কি কিছু বলেছিলে নাকি তখন ওই প্রতিবেশী মহিলা বলল জি হুজুর আমি বলেছিলাম এই মহিলার সাথে অমুক পুরুষ লোকের অবৈধ সম্পর্ক ছিল তখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বলল মারে তুমি যে এই মহিলার নামে এই অপবাদটা দিলে এর সপক্ষে নিজের চোখে দেখেছে এই রকম এরকম চারজন সাক্ষী কি তুমি আনতে পারবা ওই মহিলা বলল না হুজুর তা তো আনতে পারবো না তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলল তাহলে এই মৃত মহিলা নিজে কি তোমার কাছে এই অপকর্মের কথা স্বীকার করেছিল তখন ওই প্রতিবেশী মহিলা বলল না হুজুর তাও করেনি তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বললেন তাহলে কিসের ভিত্তিতে তুমি এই মহিলাকে এত বড় অপবাদ দিলে তখন ওই প্রতিবেশী মহিলা বলল হুজুর আমি এই মহিলাকে কলস নিয়ে অমুক পুরুষের ঘরের দরজার সামনে দিয়ে

সাক্ষাত করো আশিটা দুররা তাদের পিঠের উপরে মারো এবং ভবিষ্যতে কখনোই তাদের কাছ থেকে তোমরা সাক্ষ্য গ্রহণ করো না কেননা এরাই হচ্ছে ফাসেক ইমাম মালিক রহমতুল্লাহ কোরআনের বিধান অনুযায়ী ওই প্রতিবেশী মহিলাকে আশিটা বেত্রাঘাত করার হুকুম করলেন যখন মহিলাকে সত্তরটা বেত্রাঘাত করা হলো তখনও তার হাত ওই মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না যখন অনুআশিটি বেত্রাঘাত করা হলো তখনও তার হাত মৃত মহিলার উরু থেকে আলাদা হলো না কিন্তু যখনই আশিটা খাত করা হলো আল্লাহর কি কুদ্রত সাথে সাথে ওই প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরু থেকে অলৌকিক আলাদা হয়ে গেল